তিনি একজন বাবুর্চি, আমাদের মাদ্রাসার 15 জন বাবুর্চি, সে একজন যুবক। দেখেন তার কণ্ঠটা, সে যদি ৮ বছর বয়সে বা ৭ বছর বয়সে বা ৯ বছর বয়সে সে যদি Kaium Molla বা নেসার আহমদ নাসিরি, কারি নাজমুল এরকম কোনো শিক্ষকের, দরদি শিক্ষকের হাতে সে পড়ত, তাহলে আজকে তার পাক করতে হতো না, আমার বিশ্বাস।
ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
সুপ্রিয় দর্শক, তিনি একজন বাবুর্চি, আমাদের মাদ্রাসার ১৫ জন বাবুর্চি, সে একজন যুবক। দেখেন তার কণ্ঠটা, সে যদি ৮ বছর বয়সে বা ৭ বছর বয়সে বা ৯ বছর বয়সে সে যদি Kaium Molla বা নেসার আহমদ নাসিরি, কারি নাজমুল এরকম কোনো শিক্ষকের, দরদি শিক্ষকের হাতে সে পড়ত, তাহলে আজকে তার পাক করতে হতো না, আমার বিশ্বাস। সে আজকে একজন হেফজখানার প্রধান শিক্ষক থাকে, সে একটা মাদ্রাসার পরিচালক থাকে। তার যে কণ্ঠ, সুপ্ত প্রতিভাকে বের করে আনতে হবে। তুমি এই জায়গা থেকেও শিখতে পারো। তুমি গজল শিখতে চাইলে আমি শিক্ষক দেবো, শিখবা ইনশাআল্লাহ। আমরা কি চাই? ar rayhan মাদ্রাসার মূল বক্তব্য কি? আমরা ভয়কে দূর করে, আমরা ভয়কে জয় করে, ভালোবাসা দিয়ে আমরা প্রত্যেকটা মানুষকে তার সুপ্ত প্রতিভা, ভিতরের প্রতিভাকে বের করে আনতে চাই। আমরা সবাই একসাথে, আপনাদের কারো যদি কণ্ঠ ভালো থাকে, আমাদের এখন ক্যামেরা ৭.৫ লাখ টাকা দিয়ে একটা ক্যামেরা দিচ্ছি, আমাদের স্টুডিও আছে, আমাদের টাকা লাগবে না, সর্বোচ্চ শুধু যে ভিডিও করবে তার টাকা দিতে হবে। আমরা আপনাদের গজল বের করবো আমাদের চ্যানেলে। রাজি আছেন আপনারা ইনশাল্লাহ? শুধু আমাদের গজলের টিচার তারে বলবেন আমার গজল ভালো, আমার শিখান, শেখার পরে আপনার গজল আমরা দরকার হলে ar rayhan পরিবারের আলাদা একটা চ্যানেল খুলবো শুধু কর্মচারীদের।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।